আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর শেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো যে মেলা আসছে, মেলা বিভিন্ন আইটেমের খেলা ছেলে, ছোট ছোট ছেলে মেয়েদের। আমি আপনাদেরকে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন, এই দেখেন, এই যে খেলার অভাব নাই।
বন্ধু বান্ধব না, ও বেটা অসুস্থ তো, পাগলার ওষুধ খান খান যায় না শরীরে।
খেলনা যে কত জিনিস, কত রকমের আইটেমের খেলনা যে এখানে না আসলে আমার মনে দেখা যায় না। এই যে দেখেন, এই যে খেলনা আর খেলনা, এই যে কত ধরনের পুতুল, কত ধরনের খেলনা, পুতুলের আইটেম এত সুন্দর।
কোনো মনে মনে জ্বর আছে।
এই যে বিল্ডিং বানানোরই কত, এই যে গিটার গান, গিটার, পুতুল, পুতুলের অভাব নাই। এদিকে আর ভিতরে আছে এই যে বিমান, বিভিন্ন রকমের বিমান আইটেমেরই, এগুলো একটু ভালো দামি। তাছাড়া এই যে আছে এদিক দিয়ে প্লাস্টিকের জিনিস, কত সুন্দর। এই যে পশমি কাপড় ইয়ের গুলা, কটন কাপড়ের, এই যে কাপড়ের গুলা, এই যে কাপড়ের কাপড়ের এগুলা, এই যে কাপড়ের ছেলে মেয়েদের ছোট ছোট বাচ্চাদের জন্য খেলা। এই যে একটু বড় আইটেমের আছে, বড় তো আছে এখানে। ছোট ছোট মানুষ আইটেমের কত কিছু যা আছে এখানে, খেলনার অভাব নাই। বিভিন্ন খেলনা, খেলনা ছোট বাচ্চাদের খেলনা এগুলো। হাতি, ডাবল হাতি, কত সুন্দর হাতি। গাড়ির তো অভাব নাই, নোয়াখালীর যত রকম গাড়ি এখানেই আছে, ঢাকা বাস স্ট্যান্ডের গাড়ি, বিভিন্ন মেশিন গান টেশিন গান বাচ্চাদের।
ওই আঙ্কেল, এই দাম কত?
এই বাচ্চারা এসে কেনার জন্য কিনতেছে ওরা, বাচ্চারা,
সিঙ্গেল করে এই
ছোট মানুষরা এসে কেনার জন্য।
সোনার বন্ধু, এটা বলে সোনার বন্ধু কি রে?
এই যে দূরবীন, বাস দূরবীন, সেনাবাহিনীর যে দূরবীনগুলো এই যে দেখা যাইতেছে এখানে এসে। বিভিন্ন ধরনের খেলনা আইটেম, ফুটবলও কিন্তু মিস নাই এখানে আছে।
এত সুন্দর খেলনা মেলার মধ্যে পাওয়া যায়, দেখতে গেলে দেখতে মন চায়। এই মাছ, বিভিন্ন জিনিস সব আছে এর মধ্যে। একটা ঝুড়ির মধ্যে দেখেন বলে কতদিনের জিনিস। আরে এনে এলপি গ্যাস হয় যে এলপি গ্যাস, বসুন্ধরা গ্যাস, এটা এই বসুন্ধরা গ্যাস এই বোতল শহরে বানিয়ে রেখে রাখছে, কত সুন্দর সৃষ্টি। রঙের খেলনা এই মেলার মধ্যে আইলে দেখা যাইতেছে।
আর এই টার্গেট লাইটের একটা ব্যাটারি পাইছি রে।
ছোট হাতির জাহাজ, এগুলো যে ঢাকা দিলে উঠে বল। তো আমার কাছে এই আইটেমগুলো খুবই ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন ভিডিওতে, যাতে আমি আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। উৎসাহ দিবেন, এনকারেজ করবেন, সাপোর্ট করবেন আশা করি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।